দেখো ভাই দেখো, প্রচুর মারপিট লেগেছে এখানে। Hey guys, welcome back to our channel. I am Papai and now you are watching Papai's vlog. তো আজকে হচ্ছে কোথায় যাবো, আজকে রেডি হয়ে গেছি, ঠিক আছে, 6টার পরে রেডি হয়ে গেছি। আজকে যাবো ঘাটাল শিশু মেলা, ঠিক আছে। অনেকদিন হয়ে গেছে, আজকে ফ্রেন্ডসরা মিলে আবার ফ্রেন্ডসদের আমরা থারে করে যাবো, ঠিক আছে। আমাদের থারটা কেমন তোমরা জাস্ট দেখবে আর কমেন্ট করবে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, আজকে সব বন্ধুরা মিলে যা করবো শিশু মেলায়, ঠিক আছে, মানে মেলা যে ঘুরবো সব দেখাবো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো ভ্লগটা। আর হচ্ছে যে যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি কিছু বলবো না, একবার ফ্রেন্ডদের সাথে গিয়ে সেখানে দেখা হচ্ছে, চলো।
তো গাইজ ওই দেখো দূরে আমাদের থারগুলো আসছে, থারগুলো কেমন একটু কমেন্ট করে দাও।
এসে গেছে তিনটে থারের তিনটে মালিক চলে এসছে।
চ্যানেল রানীচক।
চলো যা যাক এবারে। আমরা কোথায় যাচ্ছি? শিশু মেলা।
তো গাইজ এই দেখো ঘাটালের সেই শিশু মেলার বিখ্যাত গেট, আর আমরা এখন গেটের মধ্যে দিয়ে ঢুকছি। তো চলো আজকে বেশি এডিট দেখাবো না, নর্মাল যা হবে সিম্পল সব কিছু তাই দেখাবো, বেশি এডিট রাখবো না। তো চলো মেলার ভিতরে এবার যা যাক কী হয় দেখতে থাকো তোমরা শুধু। আর মেলায় নয়েজের জন্য একটু আধটু আওয়াজের ডিস্টার্ব হতে পারে, তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নেবো। আর তোমরা দেখো এদের এসেই মেলায় এসে কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখনও অনেক কিছু আছে এদের কাণ্ড কারখানা তোমরা দেখতে পাবে, তোমরা জাস্ট এখন দেখতে থাকো শুধু এরা কী করছে। মেলায় এসে বেলুন বিক্রি করছে, কাড়াকাড়ি লেগে গেছে। ও বাবা কী করছে দেখো, তার এ দেখো বেলুন ফুল আছে, কী সুন্দর লাগছে বেলুনগুলো। তো চলো তোমরা দেখতে থাকো, আর অনেক কিছু আছে।
তো গাইস দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, আর এরা এখানে চুল ঠিক করছে, খুব ব্যস্ত, ঠিক আছে, বিজি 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 ম্যান। আর আমার পেছনে দেখো গাইস, এক্ষুনি ওরা বেঁধে প্রচুর কাপেল জোন বসে আছে, ঠিক আছে, বিশাল কাপেল। এ দেখো
তো সামনে কেমন দেখো বড় হয়।
তো চলো আরো মেলায় ঘোরা হবে। গাইস দেখো এটা হচ্ছে সেলফি জোন আমাদের ডিজনিল্যান্ডের মিকি মাউসের। আর ওই সাইডে দেখো দূরে কত কাপাল জোন বসে গেছে, অরবিন্দ স্টেডিয়ামে কাপাল জোন। তো এখানে এখন সবাই ফটো তুলতে ব্যস্ত, আর এরাও এখন প্রচুর ফটো তুলতে ব্যস্ত। দেখো পোজ দিচ্ছে, দেখো হিরো হিরো হিরো, কি বলতে চাও তুমি?
হ্যালো গাইস, এই হলো আমাদের নায়ক ও তোমাদের পাপাই। ও এটা পাপাইয়ের বন্ধু আর আমি পাপাইয়ের প্রিয় বন্ধু। আর এখানে সব আমাদের প্রিয়, এটা আমাদের ফটোগ্রাফার। হাই করে দাও একটু, হাই করে দাও একটু। এটা আমাদের ফটোগ্রাফার, এটা মডেল, আর এটি ফটোগ্রাফার। এই যে দেখতেই পাচ্ছ, এটি হচ্ছে শিশু মেলা। শিশু মেলায় ডিসমিলিয়ন হয়েছে।
দাদা দাদা বলছে আপনি কি ব্ল্যাঙ্কেটটা নেবেন?
এখন ভাই কিনলে গরম লাগবে নি ভাই তোর।
কত ব্ল্যাঙ্কেটের দাম কত করে? 300। ওদিকে ওদিকে। আচ্ছা 300, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে আসলে কম সমও করে দিবে, এখানে আসলে কম সমও করে দিবে।
কি হয়েছে কি হয়েছে? ঠিক আছে। তো গায়েস এর অনেকক্ষণ ধরে শিক্ষিত আলু ভাজা যায় বলছে, এই যে আমাদের বিখ্যাত সেই ঘাটালের এবছরের ভাইরাল স্টল শিক্ষিত আলু ভাজা, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই শিক্ষিত আলু ভাজার রহস্য পরের ভিডিওতে আমরা হচ্ছে যে ওপেন করব, ঠিক আছে, কেন শিক্ষিত আলু ভাজা নামটা হয়েছে। আজকে যেহেতু বন্ধুরা এসছে, তো পরের দিন আবার ভিডিওতে দেখাবো শিক্ষিত আলু ভাজা কেন।
একে দেখো গায়েস কি করছে দেখো, আয়না পেয়েছে তো মুখ দেখা চালু। আর এখানে দেখো গায়েস ব্রেক ডান্স, ঠিক আছে? তোমরা কে কে আগে এই ব্রেক ডান্সে চেপেছো অবশ্যই একটু কমেন্ট করে ঝটপট জানিয়ে দাও। আর এই পাশে বাচ্চাদের সে লাফানোর যেটা অসাধারণ। তো চলো দেখতে থাকো, আরও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো কী কী হয়। আর এখানে ভিড় দেখছো গায়েস, প্রচুর ভিড় জমে গেছে।
ওই আরেকবার আরেকবার আরেকবার। শিশু মেলার আইকন শিশু,
कौन है ये लोग?
এ শালা হেভি আছে দা।
এগুলো আমরা ছোটোবেলায় ই করতাম।
এই আগুনটায় কি কারণটা কি হচ্ছে?
এখানে এখন গাইস WW শুরু হবে, রেডি স্টেডি স্টার্ট.
হ্যালো, আমি এবারে ডাব্লিউ করছি।
WW start হবে, WW start হচ্ছে, মারপিট লেগে গেছে।
জানো তো
দেখো ভাই দেখো, প্রচুর মারপিট লেগে গেছে এখানে।
এতদিন গায়েস কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, আর আজকে একটু ঠান্ডা কমতে দেখো কীরকম পরিমাণে শিশু মেলায় ভিড় উপচে পড়েছে। আর একটা আজকে বিশেষ কারণ হচ্ছে আজকে ঘাটালের শিশু মেলায় আসতে চলেছে সিঙ্গিং জগতের আইডল ঋষি সিং।
গাইস মেলায় প্রচুর ভিড়, যাওয়া যাচ্ছে না, জাম হয়ে গেছে।
আজকে 20 জানুয়ারি, আজকে ভিড় দেখো। আর এখনও 26শে জানুয়ারি অবধি মেলা আছে, তোমরা যে যে আসতে চাইছো তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? আর ভিড় দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ ভিড় জমে গেছে, এখন যাওয়া যাচ্ছে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর কী কী হয় দেখতে থাকো।
গাইস দেখো এটা পুরো সলিড ঘুরছে, পুরো অসাধারণ, পুরো লুকিং লাইক আ ওয়াও পুরো লাগছে দেখো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি এই নাগরদোলার পেছনে, এখানে বিশাল বড় নাগরদোলা চলছে। আর আমাদের একজন এখন হারিয়ে গেছে, তোমরা যদি কেউ খুঁজে পাও তাকে একটু তারা খোঁজ করে দাও, আমাদের একটা বন্ধু হারিয়ে গেছে, ঠিক আছে। তো চলো নাগরদোলার ভিউটা কেমন হচ্ছে তোমাদের একটু দেখাই।
আর এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত নাগরদোলার ভিউ, অসাধারণ ভিউটা জাস্ট। এটা হচ্ছে কলেজের পেছন গেটেই হয়েছে একবারে। আর তোমরা কে কে নাগরদোলায় চাপতে ভয় পাও একটু জাস্ট কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো দেখতে থাকতে থাকো।
সেখানে
গিলতে ফুচকা খেতে খাবি? ফুচকা।
আমাদের বন্ধুদের সব ফুচকা খাওয়ার স্টাইল দেখো।
গায়ে উঠে পড়।
তো এখন আমরা যাচ্ছি সেই বিখ্যাত মেলার বিখ্যাত আইসক্রিম খেতে। এটা এক ধরনের আইসক্রিম, ঠিক আছে? কেমন খেতে হবে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা যদি কেউ খেতে চাও তাহলে অবশ্যই কাকুর দোকানে চলে এসো। তো এই হচ্ছে সেই কুলফি, মানে আইসক্রিম যেটাকে বলি আমরা। তো খেতে অসাধারণ হয়েছে, ঠিক আছে? মানে অসাধারণ খেতে। তোমাদেরকে ভয়েসে শোনাতে পারলাম না, কারণ এখানে প্রচুর গান চলছিল, কপিরাইটের জন্য আমি শোনাতে পারলাম না। আর এরা এখন এই আইসক্রিমটা খাচ্ছে, আর ইনি এদিকে এখন ভ্লগ করছে, ঠিক আছে? খেতে কেমন? অসাধারণ খেতে, দেখেই তোমরা মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? তো তোমরা খেতে চাইলে অবশ্যই তোমরা এই দোকানে চলে আসতে পারো।
বলছি দাদা, আপনি কি নাগরদোলায় উঠবেন? কি বলতে চাইছেন, কি বলছেন বলুন?
মোয়ে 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 মোয়ে।
এখন গাইস আমরা রোলের দোকানে চলে এসেছি, এগ রোল খাওয়া হবে। দাম জিজ্ঞাসা করছে রোল কত করে দাম। তো আমাদের এখন রোল ফাইনাল হয়ে গেছে, রোলটা তৈরি করছে দেখো।
অ্যান্ড ফাইনালি আমাদের সবার এগরোল রেডি হয়ে গেছে। অর্ণব এগরোল নিয়ে চলে এসছে। প্রথমে শুভদীপকে দিয়ে দিল, তারপরে আমাদের ব্লগার মুকেশকে দিচ্ছে, তারপরে এই সাইডে কে ছিল, হ্যাঁ এই সাইডে ছিল সোহম, আর এপাশে তুহিন। অ্যান্ড ফাইনালি এবার আমাকে দিবে রোলটা, এগরোলটা। আর ইনি হচ্ছে আমাদের অর্ণব ক্যাটারার। আপনারা যদি কেউ ক্যাটারিংয়ের করতে চান তাহলে কমেন্টে জানান, ওর সাথে আমি যোগাযোগ করে দেবো, ঠিক আছে? তো এরা আবার এসব কী করছে, কোথা থেকে এসছে ভাই এরা সব? তো যাই হোক, আর আমাদের এখন দেখো ইনি আবার খুব প্রচুর চিন্তার সাথে কে মনে হয় বকেছে, ঠিক আছে, এরকম করে রোল খাচ্ছে।
অর্ণব রোলটা একটু খা, খেয়ে দেখা কেমন করে রোল খেতে হয়। গাইস রোল খাওয়া দেখছো ওর? তো গাইস চলো আমরা এখন আর কি কি খাবার খাবো সেগুলো একটু দেখতে হবে। আমরা এখন ঘুগনি খাবো, চলো দেখা যাক। ঘুগনির পেছন থেকে আমাকে নোটিস করছে, ভাবছে ব্লগার মানুষ ব্লগ করছে। তো চলো এখন ঘুগনি খাবো আমরা, দেখা যাক। গাইস আমরা এখন ঘুগনির দোকানে চলে এসেছি, ডিম ঘুগনির দোকানে। আমাদের সবাই অর্ডার করছে এখন। আরে কাঁদছু কেন? ওই কাঁদছু কেন?
পয়সা নেই।
পয়সা নেই। তো গাইস আমরা এখন ডিম ঘুগনি খাবো, ঠিক আছে? ঝাল কোনটা ঝাল?
স্যালাডটা দাও, স্যালাডটা দাও বেশি করে।
একে কি ওষুধ খাওয়ানো? হ্যাঁ রে সাজে।
আমাদের এখন ঘুগনির প্লেট রেডি হয়ে গেছে, একটু সবাই খেয়ে দেখি দাও।
আরে রোহিতের প্লেট কোথা?
ব্লগারকে আমরা ঘুগনি দিই না। ব্লগারকে ঘুগনি দিবে না?
দিবে না, কারণ বড় বড় লোক হয়।
গাইস দেখো বাটি হাতে সবাই রাস্তায় নেমে পড়েছে, ঠিক আছে? এই তোমাদের কি অবস্থা খুব খারাপ? হ্যাঁ, করুণ অবস্থা। করুণ অবস্থার জন্য দেখো আমরা সবাই দেখো করুণ অবস্থার জন্য আমরা বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি।
আমরা সবাই বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি। আমি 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 বাটি
ও এই বড় লোক ব্লগার, সেই জন্য বাটি হাতে নেই, আর আমরা সবাই হচ্ছে বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমাদের এখন ডিম রেডি হচ্ছে। তো গাইজ আমাদের এখন ডিম রেডি হয়ে গেছে। এই ডিম খাও, ডিম খাও। এই দেখছো ডিম খাওয়া হয়ে গেছে আর অর্ধেক।
তো তোমরা যারা এখনও শিশু মেলা আসোনি তারা অবশ্যই চলে আসো শিশু মেলাতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো সবাই মিলে।
প্রচুর নয়েজ হচ্ছে, সেই জন্য বাইরে এসে এইটা দিচ্ছি। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, গুড নাইট।